মার্কেট কি তাহলে আরও টেন পার্সেন্ট কারেকশন হবে? নিফটি ফিফটি ইন্ডেক্স বা আমি বলি যদি বিএসই সেন্সেক্স বা আমাদের ব্যাংক নিফটি যা কারেন্ট যে পজিশনে শেষ হয়েছে বা যে পজিশনে এসছে সেখান থেকে, বা স্মল ক্যাপ ইন্ডেক্স বা মিড ক্যাপ ইন্ডেক্স, এই সমস্ত যে ইন্ডেক্স বা স্মল ক্যাপ বা মিড ক্যাপ কোম্পানিজগুলো যারা রয়েছে সেগুলো কি আরও টেন পার্সেন্ট মতো কারেকশন হওয়ার কি চান্স আদৌ রয়েছে, নাকি এখান থেকে মার্কেট আবার একটা ভালো মুভমেন্ট বা ভালো আমরা র্যালি দেখতে পাবো? এটাকে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে আমি কথা বলবো। সো ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট হবে এবং ভিডিওটাকে শেষ অবধি কিন্তু দেখতে হবে এবং নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো এখন যে বিষয়টা, গত শুক্রবার মার্কেট যেখানে এন্ড হয়েছে, গত শুক্রবার নিফটি নিফটি ফিফটি যেখানে শেষ হয়েছে প্রায় তেইশ হাজার বিরানব্বই পয়েন্টে কিন্তু নিফটি ফিফটি কিন্তু শেষ হয়েছে এবং অনেকটা কিন্তু আমরা ডাউনফল দেখতে পেয়েছি। এবং যেখানে বিএসই সেন্সেক্স যেখানে প্রায় eighty five thousand eighty five থাউজেন্ডের মতো কিন্তু অল টাইম হাই ছিল লাস্ট দু তিন মাস আগের কথাই আমি কিন্তু বলছি, সেই বিএসই সেন্সেক্স এখন প্রায় ছিয়াত্তর হাজার পয়েন্টে কিন্তু পড়ে গেছে, প্রায় এগারো হাজার পয়েন্ট কিন্তু মোটামুটি কারেকশন হয়েছে। এবং স্মল ক্যাপ ইন্ডেক্স এবং মিড ক্যাপ ইন্ডেক্সেরও কিন্তু সেম সিনারিও আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যেখান থেকে স্মল ক্যাপ ইন্ডেক্স এবং বিশেষ করে আমি জোর করছি স্মল ক্যাপ ইন্ডেক্স এবং আমাদের মিড ক্যাপ ইন্ডেক্স, এই দুটো ইন্ডেক্স বা এই দুটো সেক্টরে কোম্পানিগুলো কিন্তু সম্পূর্ণভাবে আন্ডার ভ্যালিউড এখনও কিন্তু হয়নি, এখনও কিন্তু ওভার ভ্যালুড রয়েছে কিছু কিছু কোম্পানি এবং কিছু কিছু সেক্টরের ক্ষেত্রে আমি কিন্তু বলছি, বিশেষ করে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ সেক্টরের ক্ষেত্রে বলি। লার্জ ক্যাপ ইন্ডেক্স অনেকটাই কিন্তু কারেকশন হয়ে গেছে, আর কারেকশন যে হবে না তার গ্যারান্টি আমি কিন্তু বলছি না, হতেও পারে, হওয়ার চান্স একটু কিন্তু কিন্তু কম রয়েছে। But still small cap index এবং মিড ক্যাপ ইন্ডেক্স, এই দুটো ইন্ডেক্স বা এই দুটো কোম্পানির কিন্তু এখনও অবধি আমি বলবো যে ফাইভ টু টেন পার্সেন্ট এখনও কিন্তু কারেকশান হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তৃতীয়ত তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে আমাদের ইউনিয়ন বাজেট কিন্তু আছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, তো সেই বাজেটটার উপরে কিন্তু অনেক কিছুই ডিপেন্ড করছে এবং জেনারেলি এটা কিন্তু হয় যে বাজেটের আগে মার্কেট কিন্তু প্রচুর পড়ে এবং যদি বা এই বাজেটে আমরা পজিটিভ ভাইবস কিছু পাই তাহলে কিন্তু মার্কেট আবার একটা র্যালি ভালো, যে আমাদের যে ইন্ডিয়ান স্টকসগুলো রয়েছে, বিশেষ করে আমি বলবো যে আরভিএনের কথা আমি বলবো বা আরও আইআরএফসি রয়েছে, এই প্রত্যেকটা যে শেয়ার রয়েছে, বিশেষ করে সরকারি যে শেয়ারগুলো রয়েছে, এগুলো কিন্তু আবার একবার র্যালি দেওয়ার কিন্তু বা র্যালি দিতে পারে। তো এটা একটা ভালো সাইন যদি ওই শেয়ার, বিশেষ করে সরকারি শেয়ার যদি ইউনিয়ন বাজেট পজিটিভ ভাইবস পায়, তাহলে কিন্তু ওই শেয়ারগুলো বিশেষ করে র্যালি দিতে পারে, এটা আমার মন বলছে। এবারে সব কিছু কিন্তু ডিপেন্ড করছে এই ইউনিয়ন বাজেটের উপরে এবং আমাদের ডোনাল্ড ট্রাম্প তিনি কি বলেন, এবং তার সঙ্গে সঙ্গে স্মল ক্যাপ ইন্ডেক্স এবং মিড ক্যাপ ইন্ডেক্স দুটো ইন্ডেক্স কারেকশন কত পার্সেন্ট ফাইনালি কারেকশন হয়ে আবার একবার র্যালি দিচ্ছে, সেটা কি আদৌ আরেকবার সাপোর্ট নেবে, সাপোর্ট নিয়ে কি তাহলে আরেকবার র্যালি দেবে, নাকি five to ten percent correction হয়ে আর আবার একবার র্যালি দেবে, সেটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। কিন্তু স্টিল আমি বলবো যে এখনও অবধি কিন্তু আমার মনে হয় যে স্মল ক্যাপ বা মিড ক্যাপ যে মিউচুয়াল ফান্ডসগুলো রয়েছে সেগুলোতে আমার যা মত ইনভেস্টমেন্ট এখন একটুখানি বন্ধ রাখা উচিত। এবং যদি এসআইপি আপনাদের চলে তাহলে কিন্তু আমার মনে হয় যে লার্জ ক্যাপ ফান্ডস বা লার্জ ক্যাপ ইন্ডেক্সে কিন্তু এখন একটুখানি কিন্তু মন দেওয়া উচিত। লার্জ ক্যাপ ইন্ডেক্স এখন বর্তমানে আমি বলবো যে সেফ, একটু হলেও কিন্তু safe as comparison to small cap এবং লার্জ ক্যাপ ইন্ডেক্স। এটুকুই কিন্তু বলার ছিল। দেখা যাক, স্টিল মার্কেটের উপরে আমাদের নজর থাকবে এবং আমরা আরও ভিডিওস নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডস এবং ইনভেস্টমেন্ট টিপস সংক্রান্ত আরও খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।